সূরা আলফলাম মিম আসসাজদা 21 নম্বর পারা হাফেজি কোরআন মাজিদ অনুযায়ী 14 নম্বর পৃষ্ঠা 7 নম্বর আয়াত আল্লাহ বলেন আল্লাযী আহসানা কুল্লা শাইইন খালাক ওয়া بدا খলকাল ইনসানি মিন তিন যিনি মানুষকে সৃষ্টি করেছেন সুন্দর রূপে সমস্ত জিনিসকে যিনি সুন্দর রূপে সৃষ্টি করেছেন আর মানুষের সৃষ্টির সূচনা করেছেন কাদা মাটি দ্বারা কি মাটি এক নম্বর ধাপ মাটি দুই নাম্বার কাদা মাটি কাদা মাটি বানানোর পর তিন নম্বর ধাপ এই কাদা মাটিকে বানানো হয়েছে আঠালো মাটি সুরায় ফ তেইশ নম্বর পারা হাফিজ ফোরান মাজিদ অনুযায়ী পাঁচ নম্বর পৃষ্ঠা এগারো নম্বর আয়াত আল্লাহ বলেন ইন্না ইন্ আমি মানুষকে সৃষ্টি করেছি আঠালো মাটি থেকে তিন নাম্বার ধাপ আঠালো মাটি চার নাম্বার ধাপ এই আঠালো মাটিকে শুকিয়ে শুষ্ক ঠনে পোড়া মাটি বানানো হয়েছে সুরার রহমান চোদ্দ নম্বর আয়াত সাতাইশ নম্বর পরা হাফিজ কোরআন মাজিদ অনুযায়ী এগারো নম্বর পৃষ্ঠা আল্লাহ বলেন আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন শুষ্ক ঠনঠনে পোড়া মাটি থেকে তাহলে শুষ্ক ঠনঠনে পোড়া মাটির ন্যায় ওই পোড়া মাটির ন্যায় শুষ্ক ঠনঠনে যেই মাটি এই মাটি থেকে আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন এটা চার নম্বর ধাপ বাস নাম্বার ধাপ শুষ্ক ঠনঠনে পুরা মাটি এটাকে আল্লাহ কালচে মাটি বানিয়েছেন সূরা হিজিরের 28 29 নম্বর আয়াতে আল্লাহ বলেন হুয়া ইয ক্বালা রাব্বুকা লিলমালায়িকাতি ইন্নী খালিকুম বাশারাম মিন সলসা মিন সল সলিম মিন হামাইম মসনুন ওই সময়কে স্মরণ করুন যখন আপনার রব ফেরেশতাদেরকে বললেন আমি শুষ্ক ঠনঠনে কালচে মাটি থেকে মানুষ বানাবো এই মানুষটা যখন বানাবো ফাইদা সাউ আমি যখন তাকে মানুষের উদ্যান করবো না ফাখতুফি হিমির আমার রুহ যখন তার মধ্যে ঠকি দিব রুহ মানি হলো আমার আদেশ আমি যতদিন চাইব মানুষটা দুনিয়াতে বাঁচবে আমি না চাইলে মানুষটা আর বাঁচবে না আমি যখন তার মধ্যে রুখটা দিয়ে দিব সে একজন মানুষ হয়ে যাবে ফখরুল আহ সাজিদিন ফেরেস্তা তোমরা যারা আছো ওই মানুষের সামনে সেজদায় লুটিয়ে পড়বা তার সামনে সেজদা দিবা এ হলো আদম নবী তথা প্রথম মানুষ বানানোর পাঁচ ধাপ কয় ধাপ তো আমরা তো আদম সন্তান প্রথম কথা আমরা আব্বা মাটির তৈরি তো আমরাও কিসের তৈরি হব মূল উপাদান মাটি হা উপাদান তো আরো আছে পানি আছে আরো আছে তো মূল উপাদান কি তো আমরা যে মাটির তৈরি এগুলার দলিল কই এই দলিল আপনারা সবাই পারেন সুরায় তহার পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন মিনহা খলকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখর 16 পারা 14 নম্বর পৃষ্ঠা সূরা ত্বহা পঞ্চান্ন নম্বর আয়াত আল্লাহ বলেন আমি মাটি থেকেই তোমাদেরকে সৃষ্টি করেছি আমি মাটিতে আবার তোমাদেরকে পুনরায় নিয়ে যাব আমি মাটি থেকে আবার তোমাদেরকে পুনরুত্থান করব কি থেকে আমাদেরকে বানাইছে বলেন সবাই মানুষের মধ্যে কালো সাদা লাল আসেনি তো কেন সবাই সুন্দর হইলে কি সমস্যা আছে হ্যাঁ সবাই সাদা হইলে সমস্যা রাখেছি অথবা সবাই কালো হইতো সবাই লাল হইত যার শরীরে মাটি একটু বেশি যাবে যেটা ওইটা হবে এরকম তিরমিজি শরীফ উনতিরিশশো পঞ্চান্ন নম্বর হাদিস দুই হাজার নয়শো পঞ্চান্ন ইনল্লাহ খলাখ আদ মামিন কবজ তিন কব জখা আমিন জামিয়াইল আর আল্লাহ আদমকে বানাইছে সমগ্র দুনিয়া থেকে এক মুঠু মাটি দিয়ে পুরা দুনিয়া থেকে এক মুঠু মাটি দিয়ে ফাজা আবনু আদাম আলা কদারিল আর আল্লাহ বলেন তাই আদমের সন্তানরা মাটির নির্যাস অনুযায়ী দুনিয়ার মধ্যে আসে ফাজা আমিন হুমুল আহমার আদম সন্তানের কেউ হয় লাল ওয়াল আবিয়াত কেউ হয় সাদা ওয়াল আসওয়াদ কেউ হয় কালা ওয়াবাইনা বাইনা আলিকা কেউ আবার মিশ্রিত রঙের অধিকারী হয়ে যায় আপনার ছেলেটা দেখতে কেমন লাল সুন্দর মানে সুন্দর লাল লাল ভাব ছেলেটা কেমন কমলা সুন্দর মানে সুন্দর একটু কমলা কমলা ভাব এই হলুদ সুন্দর কয়নি এইটা কেন কয়

একেবারে বেশি লম্বা দেখতে খারাপ দেখা যায় এমন লম্বা ছিলেন না ওয়ালা বিল কসির দেখতে খাটো অনেক খাটো দেখতে খারাপ দেখা যায় এমন অনবী ছিলেন না তাহলে কেমন কয় মাঝারিগরণের একজন সুদর্শন মানুষ দেখতে দুনিয়ার মধ্যে যেমন সুন্দর হওয়া দরকার আমাদের নবীকে আল্লাহ তেমন সুন্দর বানাইছেন আজহার আল্লাহল্লাসাবি আবি আদ আমিয়া দামা ধব ধবে সাদা ছিলেন না আবার টমাট বর্ণের ছিলেন না তাহলে কেমন ছিলেন বলেন আনাজ লাল লাল ভাব অনেকটা গোলাপি কালারের ছিলেন এইখানে কেউ গোলাপি রঙের হ্যাঁ লাল লাল ভাব গোলাপি কালার দেখছেন নি আমাকে নবী কত সুন্দর ছিলেন এখন আমি যেটা বুঝাইতে চাইলাম তো কালার আমাকে এমন হয় কেন মূল উপাদান কি তো আপনারা মাঝে মাঝে কেন ঝগড়া লাগেন আবার যে না তৈরি তৈরি কেন একটা বাংলা মনে রেখেন তৈরি হওয়া আবশ্যক হয় না ওনারা আমি নূর বললাম নূর বললে নূরের তৈরি হওয়া কি হয় না আবশ্যক হয় না নূর বললে যে নূরের তৈরি হয় না সেটা অন্য আলোচনা আসবে ইনশাল্লাহ প্রচুর দুলিল বললে যে নুরের তৈরি আবশ্যক না আড়ার নাম্বার পরায় আসেনি আল্লাহ নুরুসামাওয়া তিওয়াল আর আসমান জমিনের নূর কে আল্লাহ নু উরুস আল্লাহ নু উরুসামাওয়া আর আসমান জমিনের নূর কে এবার আমার সাথে কয়েকবার নাওজবিল্লা বলেন বলেন নাওজবিল্লাহ আবার বলেন নাওজবিল্লাহ এখন যদি কেউ বলে আল্লাহ নুরের তৈরি নাউজবিল্লাহ মানে আপনি যদি বলেন আপনার নাও জুবিল আমরা জানি না নূর বললে যে নূরের তৈরি হওয়া আবশ্যক না আর বড় কি দলিল চান হ্যাঁ আল্লাহ নূর উসামাওয়াতিওয়াল আর আসমান জুমিনের নূর হলেন আল্লাহ নাওজুবিল্লাহ আমরা জানি না রব কিসের তৈরি এই প্রশ্নই তো করা যাবে না শুধু বললাম নূর বললে নূরের তৈরি হওয়া আবশ্যক না আল্লাহ বলেন ওয়াজাআলাল কবর ফীহিন্না নূরা আসমানের মধ্যে আল্লাহ চন্দ্ররে বানাইছে নূর বলেন কি বানাইছে এখন যদি কেউ প্রশ্ন করে তার মানে চন্দ্র কি নুরের তৈরি জানি না কিসের তৈরি এ নূর বল্ল যদি নুর হয়তো চন্দ্র নুরের তৈরি হ্যাঁ মথের ময়দানে মুনাফিকরা বলবে ইয়াও মায়াফুল উল মুনাফি খুনাবল মুনাফি খতলিল্লাজিনা আমানুম জুরু না না কোতা মোনাফিক নারী পুরুষরা কেমতের ময়দানে ইমানদারকে বলবে ইমানদার থাম তোমাদের নূর একটু নিতে চাই এর মানে ইমানদার না নূরের তৈরি এই যে নূর আসছে ইমানদার নূর আল্লাহ বলেন নূর কেমতের ময়দান ইমানদারের সামনেও নূর পিছনেও নূর ডানেও নূর বামেও নূর নুরের প্যাকেটের মধ্যে ইমানদার এর মানে ইমানদার নূরের তৈরি বলেন হ্যাঁ শুধু বুঝাইতে চাইলাম নূর বললে নূরের তৈরি হওয়া আবশ্যক না এটা মাথায় রাখবেন বলে নূর বললে তৈরি হওয়া কি না আলোচনা আজকে আমাদের এখানে হলো করে একদল যারা কয় মাটি হলে আবার কিভাবে পুনরুত্থান করা হবে আল্লাহ কয় তোমার মূল উপাদানেই তো মাটি আমি তোমারে বানাইতে পারলাম আবার তোমারে মাটি থেকে উঠাইতে পারবো না এটা কেমন কথা বলব তাহলে আমাদের মূল উপাদান কি মাটি তাহলে মাটি থেকে আমাদেরকে কে উঠাবেন আল্লাহ বানাইছেন কি থেকে মরার পর যাব কার যাবো আবার কেয়ামতের মাঠে কার নিচ থেকে উঠাবে এই কথাটা বুঝার তো এই মাটির তৈরি মানুষ কয় কর্মফল বিশ্বাস করি না এটারই আল্লাহ বলেন আর